সোয়াবিন খেলে আমাদের ছেলেদের অনেক ক্ষতি হয়ে যায়। সোয়াবিন খেয়ে নিলে মেয়েদের যে হরমোন, যে ইস্ট্রোজেন, সেটা নাকি ছেলেদের শরীরে বেড়ে যায়। Hello friends, welcome to Desi Fitness Bangla. আবার একটা তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো কী নিয়ে ভিডিওতে চলেছে, সোয়াবিন নিয়ে। ইয়েস, সোয়াবিন নিয়ে অনেকের আমাদের ইয়াং জেনারেশনের মধ্যে একটা মিথ থাকে, অনেকের প্রশ্নও আছে যে সোয়াবিন খেলে আমাদের ছেলেদের অনেক ক্ষতি হয়ে যায় কিনা। আজকে তোমাদের সেই ব্যাপারটা নিয়ে আজকে ভিডিওটা করব। দেখো, অনেকে বলে যে সোয়াবিন খেয়ে নিলে মেয়েদের যে হরমোন, যে ইস্ট্রোজেন, সেটা নাকি ছেলেদের শরীরে বেড়ে যায়। হ্যাঁ, কথাটা কিন্তু সত্য, কথাটা সত্য যে সামান্য হলেও বাড়তে পারে বা বাড়ে। ওটা কখন হয় জানো? ওটা হচ্ছে যখন অতিরিক্ত মাত্রায় খাওয়া হয়। সোয়াবিন হিসাব মতো আমরা সপ্তাহে, সোয়াবিন কিন্তু এটা খুব ভালো, অল্প পয়সায় অল্প টাকার একটা সোর্স, যেখান থেকে আমরা সুন্দর প্রোটিন পাই। হ্যাঁ, গরিব ছেলেমেয়েরা বা মধ্যবিত্ত ঘরের ছেলেমেয়েরা কিন্তু সোয়াবিনটাকে প্রেফার করে, আমিও করি। কিন্তু আজকে বর্তমান দিনে দাঁড়িয়ে সোয়াবিনের যে একটা প্রসেস ফুড, কিন্তু অনেক রকম প্রসেস করে সোয়াবিনের যে প্রোটিনের যে মাত্রাটা, ওটাকে কমিয়ে আনা হয়েছে, তারপরে আমরা প্যাকেটিং করে সেটা পাচ্ছি। তো সোয়াবিনটা প্রসেস করার পরে আমাদের প্রোটিনের মাত্রাটা কিন্তু কমে এসছে। আমরা খেলে কি করব, ভালো কোম্পানি ভালো কোয়ালিটি দেখে আমরা সোয়াবিন কিনে খাবো। বাজারে কম দামি সোয়াবিন কিন্তু খোলা সোয়াবিন খাওয়াটা একদমই উচিত নয়। আর যাই হোক, তো সোয়াবিনের কথা বলা হচ্ছে যে সোয়াবিন যারা অতিরিক্ত মাত্রায় খায়, আমরা বলি যে সপ্তাহে বডি বিল্ডার বা যারা আছে, যারা বড় বড় মানে নামি বডি বিল্ডার যারা আছে, তারা বলে যে সোয়াবিন যেহেতু একটা ন্যাচারাল ফুড, ন্যাচারাল ফুড সবসময় সপ্তাহে 3 থেকে 4 দিনের বেশি খাওয়া উচিত না। আমরা খাবো না কেন, খাবো, 3 থেকে 4 দিনের বেশি খাবো না। এর থেকে কি দেখা গেছে যে কিছু অতিরিক্ত মাত্রায় সোয়াবিন খেলে একটা রিসেন্ট রিসার্চ করে দেখা গেছে যে হরমোনাল ডিসব্যালেন্স হয় পুরুষদের, সেটা টেস্টোস্টেরনের জন্য বলছি না, হরমোনাল ডিসব্যালেন্স হওয়াতে দেখা গেছে যে ছেলেদের শরীরে কিন্তু থাইরয়েডের মাত্রা বেড়েছে। তো এই থেকে অ্যাভয়েড করার জন্য আমরা সপ্তাহে 3 দিন কি 4 দিন মতো আমরা কিন্তু সয়াবিন চাংস খেতে পারি। আর অবশ্যই তোমরা মাথায় রাখবে যেন বাজারের কোনো খোলা সয়াবিন না হয়, একটা কোম্পানি মেনটেন করবে, যেন একটা ভালো রেপুটেটেড কোম্পানি হয়। তো ওখান থেকে কিন্তু তোমরা ভরপুর মাত্রায় প্রোটিন পেতে পারো। যারা ভাবছো চিকেন খেতে পারছো না বা যারা ভেজিটেরিয়ান রয়েছো, তারা কিন্তু সয়াবিন খেলেও খেতে পারো, ঠিক আছে? এখান থেকেও কিন্তু ভালো পরিমাণে প্রোটিন তোমরা পাবে। আর ওই যে জিনিসটা বলেছে যে ওখান থেকে ছেলেদের মেন্স বুবস হয়, গাইনোকোমেস্টিয়া হয়, ওটা অতটা কমপ্লিকেটেড ভাবার দরকার নেই। ওগুলো কাদের হয় আমি বলছি, যারা অতিরিক্ত মাত্রায় খায় কিন্তু তারা কোনো শারীরিক কোনো কাজ বাজ করে না, যেমন কোনো পরিশ্রম করে না, হাঁটে না, দৌড়ায় না, ব্যায়াম করে না, জিম করে না, তো যারা শরীরচর্চা করছে তাদের জন্য চিন্তার কোনো কারণ নেই। তারা শরীর যেভাবে সব কিছু তৈরি করছে ওর জন্য আমাদের ওইটুখানি যথেষ্ট। ওর জন্য এক্সট্রা প্রসেস বা এক্সট্রা খাবার আমরা খেয়ে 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 সোয়াবিন খেয়ে খেয়ে তো আমরা সারাদিন বসে থাকি না। যারা ব্যায়াম শরীরচর্চা করছে নিয়মিত তাদের জন্য ভয়ের কোনো কারণ নেই, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি এরকম টাইপের ভিডিও দিতে থাকি, তোমরা দেখতে পারবে। আমাদের চ্যানেলে অনেক ধরনের টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও আছে। যারা বাড়ি থেকে ব্যায়াম করছো তাদের জন্য উপকার হবে, আর যারা জিম করছো যাদের ট্রেনার নেই তাদের জন্য তো উপকার হবেই। তো ভালো থাকো তোমরা, জিম করতে থাকো, ব্যায়াম করতে থাকো, বাড়ির থেকেই হোক জিম থেকেই হোক যেখান থেকে হোক তোমরা ব্যায়াম করতে থাকো। আর এই সোয়াবিন নিয়ে এই টাইপের ভিডিও তোমরা দেখে নিও। আমরা ভিডিওতে অলরেডি একটা ভিডিও ছেড়েছি আমাদের চ্যানেলে, পুরো জিনিসটা তোমাদের মাথা থেকে বেরিয়ে যাবে যে সোয়াবিন সম্পর্কে যে ব্যাপারটা। তো এটা একটা ভালো রিসোর্স অফ প্রোটিন, তোমরা নিতে পারো নিশ্চিন্তে, কিন্তু দেখো যেন অতিরিক্ত মাত্রায় না খাও। যেমন ওই সারাদিন মানে সপ্তাহে 7 দিনের মধ্যে 7 দিনই আমি সোয়াবিন খাচ্ছি ওরকম যেন না হয়। 3 থেকে 4 দিন তোমরা ইনটেক করতে পারো, ঠিক আছে? তো টাটা সবাই, ভালো থেকো। আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর যদি কোনো কিছু জিজ্ঞেস করার থাকে তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে আমাকে কমেন্ট করতে পারো, আমি কমেন্টের মাধ্যমে তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। টাটা।